সরকারি খরচের সম্পূর্ণ বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দেওয়া হচ্ছে চৌষট্টি জেলায়। সো আপনারা যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে চাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে, তারা আজকের এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি একটি। সো এখানে যুব ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত ও কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান ই লার্নিং এবং আর্নিং লিমিটেড মূলত এই প্রশিক্ষণটির আয়োজন করেছে। সো আপনারা এই প্রশিক্ষণটি নিতে পারবেন মূলত একই জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। অর্থাৎ আপনাদেরকে এই প্রশিক্ষণটি দেওয়া হবে মূলত তিন মাস। এই তিন মাসের ভিতরে আপনাদেরকে ফ্রিল্যান্সিং শেখানো হবে। সো ফ্রিল্যান্সিং শিখে কিন্তু আপনি ঘরে বসে আয় করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। অনেকেই কিন্তু বাংলাদেশে বসে বিদেশ থেকে এই টাকাগুলো ইনকাম করতে পারতেছে। সো আপনি চাইলেও কিন্তু খুব সহজে ইনকাম করতে পারবেন ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো শিখে। এছাড়াও কিন্তু এই ফ্রিল্যান্সিং শিখে আপনি নিজের একটা ভালো কেরিয়ার দাঁড় করাতে পারবেন, চাইলে অনলাইনে বিজনেস করতে পারবেন, চাইলে আপনি ক্লায়েন্টের কাজও করতে পারবেন। সো সম্পূর্ণ বিনামূল্যে এই প্রশিক্ষণটি মূলত সকল জেলাতেই রয়েছে, অর্থাৎ চৌষট্টি জেলা থেকে আপনি এই প্রশিক্ষণটি নিতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। এক টাকাও আপনাকে এখানে ফি দিতে হবে না, যা খরচ আছে সব খরচ দিবে সরকারে। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র সেখানে গিয়ে এই প্রশিক্ষণটি নেওয়া। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু জেলা উল্লেখ করে দেওয়া রয়েছে, যেমন ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল এবং ফরিদপুর, ময়মনসিংহ। তা ময়মনসিংহ বিভাগের ভিতরে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগের ভিতরে রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগের মধ্যে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগের ভিতরে রয়েছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের ভিতরে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা এবং নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের মধ্যে রয়েছে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগ, হবিগঞ্জ ও মৌলভীবাজার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলাগুলি রয়েছে। তো আপনি যদি এই জেলার কোনো স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি আপনার নিজস্ব জেলা থেকেই এই প্রশিক্ষণটি নিতে পারবেন। সো এই প্রশিক্ষণটি আপনি কীভাবে নেবেন? প্রশিক্ষণটি নেওয়ার জন্য সর্বপ্রথমে অনলাইনে একটি আবেদন করতে হবে। আর আবেদন কিভাবে করতে হয় এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে একটা আলাদা ভিডিও আমি গতকালকে করেছি, চাইলে আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। সো অনলাইনে আবেদন করা খুবই ইজি। জাস্ট আপনি এই যে ই লার্নিং আর্নিং লিমিটেডের ওয়েবসাইটে যাবেন, সেখানে গিয়ে জাস্ট একটি আবেদন করবেন প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে। সো আবেদন করতে পারবেন মূলত আগামী বারো ছয় খ্রিস্টাব্দ তারিখ রাত বারোটা পর্যন্ত। সো আপনি এই বারো ছয় তারিখের ভিতরে মূলত আবেদন করতে হবে। আজকে চব্বিশ তারিখ, এখনও আপনাদের হাতে মূলত বিশ দিনের মতো সময় রয়েছে। বিশ দিনের ভিতরে আপনি মূলত আবেদনটা করবেন। সো বারো ছয় দু হাজার পঁচিশ তারিখ হচ্ছে আবেদনের লাস্ট ডেট। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চান, যারা বেকার রয়েছেন, আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা অবশ্যই এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি নেবেন। আপনি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি নিলে আপনি নিজেই ঘরে বসে ইনকাম করতে পারবেন খুব সহজে কম্পিউটার ব্যবহার করে। সো এখানে আবেদন এই যে দেখতে পাচ্ছেন, বৈধ আবেদনকারীদের লিখিত পরীক্ষা আগামী সতেরো ছয় দু হাজার তারিখে অনুষ্ঠিত হবে। সো আপনারা যারা এখানে মূলত আবেদন করবেন তাদের একটা ভর্তি পরীক্ষা আছে। যেমন প্রথমে হচ্ছে মূলত আপনাদের লিখিত পরীক্ষা পঞ্চাশ মার্কসে এবং তারপর হচ্ছে ভাইবা পরীক্ষা বিশ মার্কসে। সো টোটাল আপনাদের সত্তর মার্কের পরীক্ষা হবে। তো আপনারা যদি এই পরীক্ষায় বাছাই হন তাহলে মূলত আপনি প্রশিক্ষণটি করতে পারবেন। আর পরীক্ষায় কিন্তু পাশ করা খুবই ইজি। আপনি কীভাবে পাশ করতে পারবেন খুব সহজে এই বিষয়গুলো নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, চাইলে সেগুলো দেখেই মূলত আপনি পাশ করতে পারবেন এই পরীক্ষায়। আমি নিজেও একজন এই যে স্টুডেন্ট ছিলাম, প্রশিক্ষণটি আমি নিয়েছি। সো আপনারা চাইলে কিন্তু এই প্রশিক্ষণটি নিতে পারবেন খুব সহজেই। সো সকল ধরনের সাজেশন আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আশা করছি আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতেছেন তারা আজকের এই ভিডিওটা দেখার পর এখনই সঠিকভাবে আবেদন করবেন। সঠিকভাবে আবেদন করার জন্য অবশ্যই আমাদের ভিডিওটা দেখে নেবেন, কারণ আবেদন যদি একবার ভুল হয় তাহলে কিন্তু আপনি প্রশিক্ষণটি নিতে পারবেন না। এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য অবশ্যই আপনার মোবাইলে একটি এস এম এস আসতে হবে, আর এস এম এস আসার জন্য অবশ্যই সঠিকভাবে আবেদনটা করতে হবে। সো আপনারা সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন।